আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের যে আতশি বশীকরণ আপনাদের সাথে শেয়ার করব, সেটি যদি আপনারা শুধুমাত্র 7 দিন করেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অবশ্যই অবশ্যই আপনার হাতে পায়ে ধরে হলেও আপনাকে রাজি করবেই তাকে ভালোবাসতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কথা মিথ্যা নয়। এই 7টি নকশা আপনি যদি 7 দিন পর্যন্ত এক এক করে লেখে আপনারা অবশ্যই যে কোনো নেকড়েই লিখতে হবে। কোনো নেকড়েই লেখে সেটিকে 7 দিন জ্বালালে অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমে হাবুডুবু খাবেই। ভিউয়ার্স, এটিকে অবশ্যই আপনারা জাফরান এবং গোলাপ জল মিশ্রিত কালি দিয়ে লিখবেন, তাহলে আপনাদের কাজটা 100% ফলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।